আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকে আমরা হযরত নূহ আলাইহিস সালাম সম্পর্কে কিছু জানব। বহু বহু যুগ ধরে হযরত নূহ আলাইহিস সালামের জাতি মূর্তি পূজায় লিপ্ত ছিল। তারা মূর্তিগুলোকে প্রভু হিসেবে মানত এবং তারা বিশ্বাস করত যে এই মূর্তিগুলো তাদেরকে অকল্যাণ থেকে বাঁচাবে, তাদের জন্য কল্যাণ বয়ে আনবে এবং তাদের জীবন ধারণ ও জীবিকা নির্বাহের জন্য যা কিছু প্রয়োজন সব এই মূর্তিগুলোই প্রোভাইড করবে। তারা তাদের এই মূর্তিগুলোর নাম দিয়েছিল ওয়াদ, সুয়া, ইয়াগুত এবং নাসর। আসলে এই ওয়াদ, সুয়া, ইয়াগুত এবং নাসর ছিল হযরত নূহ আলাইহিস সালামের জাতির মধ্যে অতীতে ভালো কাজ করে যাওয়া কিছু মানুষ, যারা মানুষের উপকার করত দেখে তাদের মৃত্যুর পর তাদের স্মৃতিকে চিরস্মরণীয় রাখার জন্য তাদের মূর্তি তৈরি করে রাখা হয়। প্রথম দিকে তো ওগুলা মূর্তি হিসেবেই ছিল, মানুষের মূর্তি হিসেবে, কিন্তু যখন কয়েকটা প্রজন্ম একটার পর একটা আসতে থাকলো, কয়েক জেনারেশন পরে গিয়ে মানুষ আসলে ভুলে গেল যে এগুলো মানুষের মূর্তি। তারা শুধুমাত্র এটুকু জানতো যে তাদের বাপ দাদা 14 পুরুষ এই মূর্তিগুলোকে অনেক সম্মান করত। কাজেই তারা ভাবা শুরু করলো যে এই মূর্তিগুলো হচ্ছে এক একজন দেবতা এবং এই এক একজন দেবতার বা এক একটা মূর্তির এক এক রকম পাওয়ার আছে, অর্থাৎ এক এক রকম পাওয়ারের মালিক এক একজন দেবতা। এসব চিন্তা করে তারা আইডল ওয়ারশিপ এটাতে লিপ্ত হয়ে পড়লো, মানে মূর্তি পূজায় লিপ্ত হয়ে পড়লো। তখন তাদের মধ্যে আল্লাহর একত্ব সম্পর্কে কোনো রকম ধারণা ছিল না। মৃত্যুর পরে যে একটা জীবন আছে, সেই জীবনের শাস্তি এবং পুরস্কার আছে সে সম্পর্কেও কোনো ধারণা ছিল না। আল্লাহ তাআলা তার অসীম করুণা থেকে এই জাতির জন্য একজন দূত প্রেরণ করেন, তিনি হচ্ছেন হযরত নূহ আলাইহিস সালাম, যাতে করে এই জাতি একটা গাইডেন্স পায়। নূহ আলাইহিস সালাম ছিলেন একজন অসাধারণ বক্তা এবং অত্যন্ত ধৈর্যশীল একজন মানুষ। তিনি ছিলেন বিনয়ী, ভদ্র এবং তিনি তার জাতির প্রত্যেকটা লোককে অসম্ভব ভালোবাসতেন। তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন যে দেখো, এই যে দিনরাতের আবর্তন, রাতের বেলা হচ্ছে একটা ঠান্ডা সময়, যে সময় মানুষ বিশ্রাম নেয়, আর দিনের বেলা হচ্ছে উষ্ণতার সময়, যে সময় মানুষ কাজকর্ম করে। তারপর আবার সূর্য, সূর্য হচ্ছে পৃথিবীতে যত গাছপালা, পশু পাখি, মানুষ আছে সবার বেড়ে ওঠার জন্য এবং জীবন ধারণের জন্য অপরিহার্য। আবার রাতের আকাশে যে চাঁদ এবং তারা উঠে সেগুলো হচ্ছে সময় নির্ধারণের জন্য, দিক নির্ধারণের জন্য এবং ঋতুর পরিবর্তন বোঝার জন্য জরুরি। কাজেই এই যে বস্তুগুলো, সূর্য, চন্দ্র, তারা, রাত, দিন, এগুলো প্রত্যেকটা যদি আলাদা আলাদা মালিক হতো, তাহলে কি এগুলা একই সময় প্রতিদিন একইভাবে সময় মতো সব কিছু করতো? সূর্য কি একই সময় উঠতো প্রতিদিন? দিন রাত কি একই সময় একইভাবে হতো? হতো না। কারণ যেহেতু এক একটা বস্তুর মালিক এক একজন, তাদের মধ্যে মতবিরোধ শুরু হয়ে যেত, তারা এক একজন এক একভাবে পরিচালনা করতে চাইতো। তখন কি হতো? কোনো শৃঙ্খলা থাকতো না, বিশৃঙ্খলভাবে চলতো সব কিছু। কিন্তু যেহেতু জগতের প্রত্যেকটা জিনিস খুব সুশৃঙ্খলভাবে হচ্ছে, নিয়ম মাফিক হচ্ছে, নিয়মের কোনো ব্যত্যয় হচ্ছে না, এটা থেকে প্রমাণ হয় যে মাত্র একজন মালিক এই সমস্ত সৃষ্টি জগতের। এই একজনই সৃষ্টিকর্তা, একজনই পালনকর্তা, একজনই সবার ভাগ্য নিয়ন্তা। কাজেই আল্লাহ একজনই। কিন্তু মানুষ ইগনোরেন্ট হওয়ার কারণে বা অজ্ঞ হওয়ার কারণে তারা উদ্ধত আচরণ করলো। তাদের বোকামির কারণে তারা তাদের অতীতের যে খারাপ কর্মকাণ্ড সেগুলো চালিয়ে যেতে লাগলো। এর মধ্যে হযরত নূহ আলাইহিস সালাম অল্প কিছু অনুসারী পেয়ে গেলেন, যারা আল্লাহর উপর ঈমান আনলো, এক আল্লাহর উপর ঈমান আনলো এবং নূহ নবীকে সত্য নবী হিসেবে মেনে নিল। কিন্তু সমাজে খুব ছোট একটা গ্রুপ যারা ছিল দুর্নীতিপরায়ণ এবং প্রতারক টাইপের, তারা হচ্ছে বেশিরভাগ মানুষকে বোঝানো শুরু করলো যে হযরত নূহ আলাইহিস সালামের কথা শোনা যাবে না, কারণ সে মিথ্যা ধর্ম প্রচার করছে, এবং বেশিরভাগ মানুষ তাদেরকে বিশ্বাসও করলো। নূহ আলাইহিস সালাম তারপরও হাল ছেড়ে দেননি, তিনি ধৈর্য ধরে তার জাতির লোকদেরকে কনভিন্স করার চেষ্টা করলেন দীর্ঘ সময় ধরে, কিন্তু লাভ হলো না। অবিশ্বাসীরা নূহ আলাইহিস সালামকে বললেন, এই যে তুমি দাবি করছো যে তুমি আল্লাহ তাআলার বিশেষ নির্বাচিত একজন ব্যক্তি, আল্লাহ তাআলা তোমাকে বিশেষ ফেভার করেছেন নবী বানিয়ে, তাহলে আমরা যারা আল্লাহকে মানি না, আল্লাহর আদেশ মানি না, আমাদের উপরেই তো আল্লাহর সমস্ত রাগ এসে পড়ার কথা, কিন্তু উল্টাটাই তো সত্যি। আমরাই তারা যাদের হচ্ছে সম্পদ আছে, দাসদাসী আছে, ক্ষমতা আছে, কিন্তু তোমার কিছুই নাই, তাহলে তুমি কিভাবে আমাদের চেয়ে বেটার? নূহ আলাইহিস সালাম বললেন যে আমার সমস্ত প্রচেষ্টা তোমাদের কল্যাণ করার জন্য, কিন্তু আমার মনে হয় এই প্রচেষ্টা ব্যর্থ, কারণ আমার ধারণা আল্লাহ তাআলা তোমাদের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন যে তোমাদেরকে কখনোই ন্যায়ের পথে তিনি আনবেন না, কারণ তোমাদের হৃদয় শক্ত, এবং যারা অন্যায় পথে থাকতে চায় তাদেরকে আসলে আল্লাহ তাআলা অন্যায় পথে থাকা অ্যালাউ করেন বা তাদেরকে সুযোগ দেন।
তখন অবিশ্বাসীরা বলল যে তুমি যদি চাও তোমার কিছু অনুসারী হোক, দরিদ্রদের কাছে যাও, আমরা তো ধনী, আমরা তোমার কথা শুনব না। তখন নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা সবার মালিক এবং আল্লাহ তাআলার মেসেজ সবার জন্য, ধনী দরিদ্র, সমাজপতি, সমাজের সাধারণ জনগণ, সবার জন্য। আমি জানি যে আমার যারা অনুসারী তারা তাদের ইমানে অবিচল, কিন্তু তোমাদের কাছ থেকে আমি প্রত্যাখ্যান ছাড়া কিছুই পাইনি। তারা নূহ আলাইহিস সালামকে চ্যালেঞ্জ করলো যে যদি তোমার কথাই সত্য হয় তাহলে আল্লাহকে বলো আমাদের উপর আযাব ফেলতে, গজব ফেলতে, আমাদেরকে এখনই শাস্তি দিতে, মৃত্যুর পরে কেন, এখনই প্রমাণ করে দাও যে আল্লাহ সত্য। আল্লাহ যদি সত্যি হয়ে থাকেন আমরা এখনই শাস্তি পাবো। তখন নূহ আলাইহিস সালাম বললেন যে আমি শাস্তি আহ্বান করার কে? আমি তো তোমাদের মতোই একজন সাধারণ মানুষ, শুধু পার্থক্য এটুকু যে আমার উপর ওহী নাজিল হয়েছে। তবে আল্লাহ তাআলা যদি চান তোমাদেরকে শাস্তি দিতে, এটা থেকে বাঁচার তোমাদের কোনো উপায় নেই। কিন্তু তোমরা যদি এখনও আল্লাহর উপর ঈমান আনো তাহলে তোমরা পুরস্কৃত হবে, শাস্তি পাবে না। আজকে এটুক পর্যন্ত। আমাদের নূহ আলাইহিস সালামের কাহিনীর পরবর্তী অংশ আমরা পরবর্তী পর্বে বলবো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।